কিছু কিছু নতুন শিক্ষণীয় ভিডিও আসতেছে আপনাদের মাঝে, সবাই দেখতে থাকেন। এই রবিন, কিছু বলো।
Hi guys, how are you?
Black diamond. He is a black diamond.
আমাদের ভিডিও দেখবেন, ভালো থাকবেন এবং ভালো রাখবেন।
না, ভালো রাখার মালিক আল্লাহ, ভালো রাখার মালিক একমাত্র আল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদের মাঝে ভালো ভালো কিছু উপহার দিতে পারি। চলে ভিডিও। এই যে আমাদের আবু সাইদ ভাইকে বাবার ক্যারেক্টারের জন্য রেডি করা হচ্ছে। আমরা এখানে উনি অর্গানিক ন্যাচারালি দাড়ি মোছ পাকা আছে, বাট তাও ওনার মানে পরিপূর্ণতা পাওয়ার জন্য তার ফেজে আমরা একটু মানে আর্টিফিশিয়ালি যে পাউডার বলে, কি মারছো রানা কাজী?
পাউডার,
পাউডার মারছে,
পাউডার মেরেছে।
কিন্তু আসলে আমার ভাই কিন্তু এত বুড়ো হয় না, এখন জোয়ান জোয়ানই লাগতেছে। আর এখান দিয়ে আশিক আছে, আশিক গরিব হুজুর মাদ্রাসার
টুপি টুপি।
টুপি, এই যে দেখছেন, সে একজন নতুন মসজিদের ইমাম সাহেব নিয়োগ দেওয়া হয়েছে তারে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আমি আছি, এখানে আমার টিম মেম্বাররা আছে সবাই। তো সবাই দেখতে থাকেন, আমাদের কিছু কিছু নতুন শিক্ষণীয় ভিডিও আসতেছে আপনাদের মাঝে, সবাই দেখতে থাকেন। এই রবিন, কিছু বলো।
Hi guys, how are you?
Black diamond. He is a black diamond.
আমাদের ভিডিও দেখবেন, ভালো থাকবেন এবং ভালো রাখবেন।
না, ভালো রাখার মালিক আল্লাহ, ভালো রাখার মালিক একমাত্র আল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদের মাঝে ভালো ভালো কিছু উপহার দিতে পারি। চলে ভিডিও, ভিডিও চলে। লোকেশনটা কেমন লাগতেছে একটু বললেন ভিউয়ার্স।
এটা আপনি একটা গিটও দিতে পারেন।
আই রে, সেই লাগতেছে তো, এটা ফুটছে ভালো। আমি যে ক্যামেরা ধরতেছি বা ভালো শট নিতেছি, আপনি আপনি মিলে যান। কাট দাও, অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে 2-3 দিন সময় দেন, হ্যাঁ আমি একটু চিন্তা ভাবনা করে দেখি কি করা যায়। ঠিক আছে হুজুর, আসি, আসসালামু আলাইকুম।
হয়েছে, চলো।
কি ভাই, আপনারা দুই বন্ধু মিলে আড্ডা দিতেছেন, আমার কোনো খবরই নাই। ভাই, আপনারা তলে তলে এত দূর, আমার কোনো খবরই দিলেন না।
বোকা নাকি বেটা, দুইটা না একটা বাইর করলে কি হয়েছে? মানুষ বহুত দিন বাঁচে একটা দিয়ে। অনেক এরকম হইলে আমার জানাও, নাহলে আমি গেলাম।
তা দাঁড়া, তা এত অস্থির হইলে হবে? সিনেমেটিকে নেবো নাকি দাদা?
ভাই কি অবস্থা? সিনেমেটিক নেব
কথা ভাই,
যাবি, আমি কি তোকে না করছি? যা তোরা তোর মতো, আমার পেরেশান দিস, আমি ঝামেলা আছি। আমি অফিসে যাবো।
ঠিক আছে, তাহলে আমরা অ্যারেঞ্জ করি গে ভাই।